আমরা যাই কিছু করি না কেন, শুরুটা যদি একটু খারাপও হয় শেষটা ভালো হলে তখন কিন্তু অনেক ভালো লাগে। শুরুতে যে খারাপ হয়েছিল সেটা আর মনেই থাকে না। কথাই বলে না, শেষ ভালো যার সব ভালো তার। নমস্কার, কেমন আছেন সবাই? এখন পাকা তালের সময়ে যদি তালের বড়া তৈরি না করি তাহলে ব্যাপারটা তো আর ভালো হলো না। সময়ের জিনিস সময়ে একটু আধটু খেতেই হয়। তালের বড়া তৈরি করার জন্য প্রথমে তালের খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপর আটিগুলো আলাদা করে নিলাম। এবার একটা গামলায় কিছুটা জল নিয়ে তালের গোলাটা বের করে নেব। জল দিয়ে গোলা তৈরি করে নেওয়ার কারণে তালের যে তেতো ভাব সেটা আর থাকে না। একে একে তিনটা আঠি থেকে একইভাবে গোলাটা বের করে নিচ্ছি, তবে আঠির সঙ্গে অনেকটাই গোলা রয়ে গিয়েছে, তাই গ্রেটার দিয়ে ঘষে ঘষে বাকি গোলাটা বের করে নেব। গ্রেটার দিয়ে এটা খুব সহজেই হয়ে যায়। আগে দেখতাম বাঁশের ঝুড়ি ব্যবহার করা হতো এই কাজের জন্য, অনেকটাই বেশি টাইম লাগতো। গ্রেটারের সাহায্য যে গোলাটুকু বের করা যায় সেটা খুবই বেশি ঘন হয়। তালের গোলা বের করা কমপ্লিট, কিন্তু এর মধ্যে অনেক আঁশ রয়েছে, তাই এটা এখন ছেঁকে নেব। ছেঁকে নিলে তালের গোলা ফ্রেশ হয়ে যাবে। কোনো খাবার তৈরির পরে যদি তার মধ্যে আঁশ পাওয়া যায় সেই খাবারগুলো খেয়ে কিন্তু একেবারেই শান্তি লাগে না। গোলা অনেকটা ঘন হওয়ার কারণে ছাঁকনি দিয়ে সহজে বাটিতে পড়তেই চাচ্ছিল না। ছেঁকে নিতে বেশ অনেকটাই টাইম লেগেছে আমার। অবশেষে ছেঁকে নেওয়া তো কমপ্লিট হলো। এখন বড়া তৈরির জন্য নিয়ে নিচ্ছি ময়দা আর নেব চালের গুঁড়া। তবে ময়দার পরিমাণটা একটু বেশি নিয়েছি, তাহলে পিঠাগুলো অনেকটাই সফট হবে। তারপর দিয়ে দিলাম লবণ আর চিনি। এখন তালের গোলাটা দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু বড়া তৈরি করব তাই এই ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। তবে পুরো গোলাটা আমি ব্যবহার করিনি, অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি আর অর্ধেকটা দিয়ে এই তালের বড়া তৈরি করছি। ডোটা তৈরি হয়ে গিয়েছে, এখন কিছুক্ষণ ঢেকে রাখবো, তাহলে ভালোভাবে সেট হয়ে যাবে। তারপর কিছুক্ষণ পরে বড়াগুলো ভেজে নিচ্ছি। ভাজতে গিয়ে মনে হচ্ছিল বেশি নরম হয়ে গিয়েছে, কেমন যেন ছড়িয়ে যাচ্ছিল, মনটাই খারাপ হয়ে গেল। ভেবেছিলাম ভালো হবে না, পরে দেখলাম না ঠিকই আছে। বড়াগুলো এত সুন্দর ফুলেছে, না ফুলে ভেতরটা শক্ত হয়ে থাকে, খেতে একদমই ভালো লাগে না। আসলে যে কোনো কিছু শুরু করতে গিয়ে যদি ভালো না হয় তবে মনটাই খারাপ হয়ে যায়, কিন্তু শেষে গিয়ে যদি দেখা যায় সবটা ভালোই হয়েছে তখন কিন্তু আর প্রথমের ওই খারাপটার কথা তেমন একটা মনে থাকে না। শেষটা ভালো হলেই শান্তি লাগে। প্রথমটা যেমনই হোক না কেন, প্রথমবারের যে বড়াগুলো সেগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। তারপর বাকিগুলো ভেজে নিচ্ছি। প্রত্যেকটা বড়া এত সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখেই অনেকটা ভালো লাগছিল। কোনো কাজ করতে এসে ভালো হলে বেশ ভালোই লাগে। আসলে যে কোনো কাজেই সাকসেস হতে পারলে সবারই ভালো লাগে। বাকিগুলোও ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এই বড়াগুলো বাইরে রেখে দু একদিন খুব ভালোভাবেই খাওয়া যায়, ফ্রিজে রাখার প্রয়োজন হয় না। এই যে অনেকগুলাই হয়েছে। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।